দু হাজার চব্বিশ সালে ভূমধ্যসাগর পাড়ি দিয়ে ইউরোপে যাওয়ার পথে অন্তত দুই হাজার দুশো অভিবাসন প্রত্যাশীর মৃত্যু হয়েছে। এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছেন জাতিসংঘের শিশু সংস্থা ইউনিসেফের ইউরোপ ও মধ্য এশিয়া বিষয়ক আঞ্চলিক পরিচালক রোজেনা ডি ডোমিনিসিস। বার্তা সংস্থা রয়টার্স এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। বিবৃতিতে বলা হয়, দু হাজার চব্বিশ সালে শুধুমাত্র মধ্য ভূমধ্যসাগরীয় রুটে প্রাণ হারিয়েছেন বা নিখোঁজ রয়েছেন প্রায় এক হাজার সাতশো অভিবাসী। আর পুরো ভূমধ্যসাগর জুড়ে এই সংখ্যা দু হাজার দুশো ছাড়িয়েছে, যার মধ্যে কয়েকশো শিশু রয়েছে। ভূমধ্যসাগর হয়ে যাত্রা করা অভিবাসীদের মধ্যে প্রতি পাঁচজনের মধ্যে একজন শিশু, যারা এশিয়া, মধ্যপ্রাচ্য এবং আফ্রিকা থেকে ইউরোপে পৌঁছানোর চেষ্টা করে। এছাড়া এ বছরের শুরুতে বিশ জন অভিবাসী নিয়ে একটি নৌকা উপকূলে নিখোঁজ হওয়ার খবর পাওয়া গেছে। লিবিয়া উপকূল থেকে প্রায় বিশ মাইল দূরে নৌকাটি ডুবে যায়। জাতিসংঘের অভিবাসন বিষয়ক আন্তর্জাতিক সংস্থা বলেছে, দু হাজার চোদ্দ সাল থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত ভূমধ্যসাগর পাড়ি দিতে গিয়ে কমপক্ষে পঁচিশ হাজার পাঁচশো অভিবাসী মারা গেছেন অথবা নিখোঁজ হয়েছেন।